আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার বানেশ্বর পাইকারি পেঁয়াজের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 4 ফেব্রুয়ারি রোজ মঙ্গলবারের বাজারে পাইকারি হিসেবে মুড়িকাটা পেঁয়াজগুলো এবং সকল ধরনের পেঁয়াজগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাকে দামটা জানিয়ে দিব। তাই দামটা জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা এখানে কিছু বড় সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি, আপনারা দেখুন কালারটা খুবই সুন্দর আছে। এক ভাই নিয়ে আসছে, তো চলুন ভাই থেকে আমরা জেনে নেব আজকে বাজারে এই পেঁয়াজটার কত দাম বললো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কতগুলা পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
এই এক বস্তায় ভাই।
এক বস্তায়। সর্বোচ্চ বড় সাইজের এটা কয়টা কেমন দাম বলতেছে এটার?
1210, 1200।
1210। আবারও তো দেখছি বাজার দর কমে গেছে পেঁয়াজের। তো দর্শক দেখলেন পেঁয়াজের বাজার দর আজকে আবারও কমে গেছে। বড় ধরনের পেঁয়াজটি 1200 টাকা মন করা দাম বলতেছে ব্যবসায়ীরা। ভাই এখনো রেখে দিয়েছে। দর্শক, এখানে আমরা কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, এগুলো আপনার পেঁয়াজ?
জি,
কতগুলো নিয়ে আসছেন আজকে?
আজকে 2 মন নিয়ে আসছি।
2 মন। কয় টাকা মন দাম বললো এই পেঁয়াজটার?
জি, গত হাটে বিক্রি করেছিলাম 1410, আজকে বাজার কম,
কত বলতেছে আজকে?
1250 বলেছে। হ্যাঁ,
1250 টাকা। আমদানি বেশি হয়েছে নাকি বাজারে আজকে, এজন্য আর কি বেশির জন্য দাম কম?
আজকে আমদানি একটু বেশি।
তো দর্শক, গত হাটের তুলনায় আজকে বাজারে আমদানি বেশি, এই কারণে পেঁয়াজের বাজার দরটা একটু কম। তো এখানে আমরা আরও কিছু বড় সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি, বড় সাইজের মুড়ি কাটা পেঁয়াজ। আসসালামু আলাইকুম ভাই, কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন আজকে? 5 মন। কয়টা কেমন দাম বলতেছে এই পেঁয়াজটার?
1260।
1260 টাকা। চাহিদা কেমন দেখতে পাচ্ছেন বাজারে? কম চাহিদা। তো দর্শক দেখুন, সর্বোচ্চ বড় মানের যে পেঁয়াজগুলো ভালো মানের 1200 1250 টাকা পর্যন্ত দাম দর বলতেছে ব্যবসায়ীরা। এসে গত হাটে যেহেতু 1400 টাকার মতো মন করা বিক্রি করছে, এ হাটে দাম একটু বেশি হবে এরকম আশায় রেখে দিয়েছে। তো দর্শক, আমরা এখানে কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, বড় ছোট মিশ আছে। এক ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
আমি নিয়ে আসছে 6 মনের মতো,
6 মন। কয় টাকা মন দাম বললে পেঁয়াজটার?
1200।
1200 টাকায়। চাহিদা কেমন দেখতে পাচ্ছেন আজকে?
চাহিদা খুবই কম।
খুবই কম। দর্শক, বড় ধরনের পেঁয়াজের বাজারগুলো আপনারা দেখলেন, 1200 1250 টাকা এরকম মন করা দাম বিক্রি করা হচ্ছে। তো চলুন কিছু ছোট সাইজের পেঁয়াজগুলো, ভালো মানের পেঁয়াজগুলো কী দামে কিনেছে ব্যবসায়ীরা, তাদের থেকে আমরা জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই, ছোট পেঁয়াজগুলো কী দামে কিনলেন আজকে?
ছোট পেঁয়াজ 800, 900, 1000।
800 900 1000। আজকে আমদানি বেশির জন্য দাম কি কম যাচ্ছে নাকি? তো দর্শক ভাইরা ছোট সাইজের সুন্দর পেঁয়াজগুলো কিনেছে, আপনারা কালারটা একটু দেখুন। এই পেঁয়াজটি বাজার দর বর্তমানে যাচ্ছে 800 900 1000 টাকা এরকমই। তো সামনেই প্রচুর পরিমাণে আমদানি বানেশ্বর বাজারে, আপনারা দেখুন একটা বার।
যেহেতু সবাই পেঁয়াজ নিয়ে আসছে বাজারে, এই কারণে আমদানিটাও অনেক বেড়ে গেছে এবং দামটাও অনেক কম। তো এর মধ্যে থেকে আরও দু একটা কৃষকের সাথে আমরা কথা বলে দেখি, চলুন। আসসালামু আলাইকুম, কতগুলা পেঁয়াজ নিয়ে আসছেন ভাই আজকে?
হ্যাঁ,
কতগুলা পেঁয়াজ নিয়ে আসছেন? কয় টাকা কেমন দাম বললো এটার?
1200 টাকা
1200 টাকা বলতেছে। বাজারের চাহিদা কেমন দেখতে পাচ্ছেন?
বাজার চাহিদা নেই,
চাহিদা নেই। আমদানি কেমন আছে আজকে? আমদানি ভালো আছে। তো দর্শক দেখলেন, এখানে আরো একটি বড় সাইজের পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, একটি কৃষক নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কতগুলা পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
এই 1.5 মণ।
1.5 মণ। কয় টাকা মণ দাম বললো এটার?
এই 1210 টাকা বলছে।
1210 টাকা। এর বেশি কেউ বলে নাই।
না, এখনো বলেনি।
চাহিদা কেমন আজকে বাজারে?
চাহিদা ওই চাহিদা নাই।
মানে খুব বেশি নেই। তো দর্শক দেখলেন আজকে পেঁয়াজের বাজার দর সরাসরি কৃষকের সাথে কথা বলে আমরা আপনাকে জানিয়ে দিলাম। তো আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।